আমি জীবনে কারোর কাছে কিছু তো চাইনি, দুঃখ ছাড়া কিছু পাইনি। সবার কাছে হাসি খুশি থাকি, সবাই ভাবে আমি খুব খুশি আছি, কিন্তু আমার জন্ম থেকে আমি ভাগ্যে পেয়েছি এইটা। জীবনে দুটোই থাকে আমার চ্যালেঞ্জটা একটাকে আমাকে হারাতে হয়, কারণ দুটোকে জিতানো কারোর পক্ষে সম্ভব নয়। তাই আমি একটাকে হারিয়েছি আর একটাকে চুটকি মেরে জিতিয়েছি। আমি যে কোনো বিপদ আমার আমি চুটকি মেরে সরিয়ে দিই, কারণ আমি একটাই জিনিস লক্ষ্য করি, মানুষ কী করে সম্পত্তি, ভালোবাসা, সম্মান, খাতির, আপ্যায়ন। আমাকে সবাই রাজা রাজা রানী রানী ভাবুক, আমি এতগুলো অপশান নিই না। এতগুলো কারা নেয় জানো? যারা জন্ম থেকে লোভী হয়, কখনো কিছু দেখে না দু চোখে, খেতে গেলে থালাটাও ফেটে যায়। যে থালাটায় খায় সে থালাটায় আর একবার ভাত চাইতে গেলে সে থালাটাই ফাটিয়ে দেওয়া হয়। তাই যাদের থালা ফাটা থাকে তারা এতগুলো লোভ করে। আমি করি না। আমার কাছে দুটো অপশান থাকে, একটা সম্মান আর একটা চ্যালেঞ্জ। তাই সম্মানটা যখন আমাকে কেউ দিল না, দিতে চাইলো না, অপমান করলো, তাই চ্যালেঞ্জটাকে আমি অ্যাকসেপ্ট করলাম। আর এই আমার জীবনে যত বিপদ আর যত চ্যালেঞ্জ আসুক না কেন, আমি এরকম চুটকি মেরে সরিয়ে দেব। আমাকে সবাই ভেবেছিল আমি অসহায়, আমি কাঁদতে কাঁদতে মাটি ধরে ঠুকরে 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 মরে যাব। না, আমি যে খেটে খাই ভাই, আমি বিছানায় শুয়ে শুয়ে সুখের স্বপ্ন দেখি না কোনো দিন। আমি চাই খেটে খেতে খেটে অনেক পরিশ্রম করতে পারি, আমি অনেক পরিশ্রম করতে পারি। তাই আমার সঙ্গে এতগুলো যে করলো অন্যায়, এর বিচার ভগবান করবে। আর যতগুলো অন্যায় আমার উপরে হয়েছে, ওর 10 গুণ 100 গুণ অন্যায় ওদের উপরে হবে।